এটা হচ্ছে তোমার আজকে বডি থেকে মাপ নেওয়ার যে পদ্ধতি সেটা নিজের গায়ের থেকে আর জামার থেকে তিনটে খানিকটা খানিকটা ডিফারেন্ট হবে। যখন আমরা বডি থেকে মাপ নেব, বডি থেকে যখন মাপ নেব, ফিতে যখন ধরবো অবশ্যই এরকম করে দুটো আঙুল আমরা সবসময় ভেতরে রাখবো, ঠিক আছে? ভেতরে সবসময় দুটো আঙুল রেখে তবে আমরা ফিতেটাকে রাউন্ড করব। তো মাপ যখনই নেব আমরা শুধু ফিতের মাপ কিন্তু নেব না, তাহলে সেটা টাইট হয়ে যাবে। সবার প্রথম আমরা কি বলেছি, ঝুল নেব। এই যে গলা, আমাদের এই অংশটাও গলার অংশ, এইখান থেকে দেখো গলার অংশ রয়েছে, আমাদের বডিতেও তাই রয়েছে। এখান থেকে তোমাকে আগের দিন বললাম আমি যে শোল্ডার, যেটা কাঁধের যে জয়েন্টটা রয়েছে, এই জয়েন্টটা, তো আমাদের বডির এই অংশ থেকে গড়ান শুরু হয়ে এই অংশটা কিন্তু গড়িয়ে আসে, এখান এই পর্যন্ত গিয়ে কিন্তু লক হয়ে যায়, কারণ এখান থেকে আমাদের হাতের ডানাটা শুরু হয়। তো আমরা যখন মাপ নেব, সবার প্রথম যখন ঝুল নেব, এই যে আমাদের গড়ান জায়গাটুকু রয়েছে এর ঠিক মাঝখানের পজিশন, এর ঠিক মাঝখান দেখো এখানে ইন্ডিকেট করা রয়েছে ডামির ওপর।